ভাই ধরেন বাংলাদেশ ক্রিকেট দলকে 30 বলে 50 রান করা লাগবে, হাতে 10টা উইকেটই আছে। আপনি যদি এইটা ভেবে বসে থাকেন যে বাংলাদেশ এই জায়গা থেকে অনায়াসে ম্যাচটা জিতবে, তাইলে আপনি একটা পাগল, বদ্ধ উন্মাদ। 36 বলে যখন 62 রান লাগে, একটা মুহূর্তের জন্য আমি ভাবি নাই যে বাংলাদেশ এই জায়গা থেকে ম্যাচটা জিতবে। তবুও একটা আশা নিয়ে খেলা দেখতেছিলাম যে এইটা হয়, আধুনিক ক্রিকেটে এইটা খুবই স্বাভাবিক। 36 বলে 62 রান কোনো ব্যাপারই না, যে কোনো দল এইটা করবে, সেই আশা নিয়ে খেলাটা দেখতেছিলাম। হ্যাঁ, এই ম্যাচটা হারার পেছনে অনেকে অনেক ক্রিকেটারকে দায়ী করতেছে, লিটন দাসকে করতেছে, জাকের আলী অনিককে, শামীম পাটোয়ারি, তারপরে আপনার তৌহিদ হৃদয়, এদেরকে করতেছে। আরও একটা ক্রিকেটারকে দায়ী করা দরকার, সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম। তার কথা বললে এখন মানুষজন গালাগালি করতে পারে, সবাই বলবে যে তার খেলা সে তো খেলে দিছে, বাকিগুলা কি করছে। ভাই 150 রানের টার্গেটে আপনি ব্যাটিং করতেছেন, আপনি মোটামুটি 17 ওভার পর্যন্ত খেলে ফেলছেন, আপনি 50 করে ফেলছেন, আপনি সেট ব্যাটসম্যান, আপনি ফিনিশ করতে না পেরে ওই জায়গায় আউট হয়ে গেলেন। তাইলে আপনার 50-র দামটা থাকলো কোথায়? ওই 50 দিয়ে বাংলাদেশ কি করবে? কোনো লাভ আছে? লাভ নাই। আমি কখনোই দেখি নাই কোনো একজন ক্রিকেটার মানে শুরু থেকে শেষ পর্যন্ত খেলে ম্যাচটাকে বের করে নিয়ে আসছে, পারে নাই। এরকম হয়তো বা চেষ্টা করছে, শেষ মুহূর্তে আউট হয়ে গেছে। ওই চেষ্টার দাম নাই ভাই, ওই চেষ্টার কোনো দামই নাই। এই যে 50টা করছে, এই 50 না করলে কি হইতো? বাংলাদেশ 50 রানে হারতো, 100 রানে হারতো, তবুও ম্যাচটা হারতোই। 50 করছে তাও হারছে। তো যেই 50 দলের কোনো কাজেই লাগতেছে না, ওই 50-র দরকার নাই ভাই। হ্যাঁ, আপনি পুরা খেলাটাকে নিয়ে গেলেন, আপনি 50 করলেন, তারপরে যখন ম্যাচ জেতানোর পালা আপনার, যখন দায়িত্ব নেওয়ার পালা, যখন এক্সিলারেট করার সময়, যখন আর দলের 30টা রান লাগে, তখন আউট হয়ে গেলেন। হ্যাঁ, তো এই জন্যই বলতেছি, দায় যদি কাউকে দিতেই হয় তাহলে তাকে সবার আগে দেওয়া দরকার। ওপেনার হিসেবে এত লম্বা ইনিংস খেলার পরে তার উচিত ছিল ম্যাচটাকে শেষ করে দিয়ে আসা, সেটা সে পারে নাই। এর সাথে সাথে আবার অন্য ক্রিকেটারদের অবশ্যই দোষ আছে, বিশেষ করে জাকের আলী অনিক, যেই ইনিংসটা ওই জায়গায় খেলছে একদমই জঘন্য, এবং তার কারণেও মানে তানজিদ তামিম যে আউট হয়েছে এটাও স্বাভাবিক। হ্যাঁ, যখন রানের চাপ, রান করা লাগবে, এক প্রান্ত থেকে জাকের আলী অনিক ইচ্ছা মতো ডট করতেছে, সিঙ্গেল বের করতে পারতেছে না, বাউন্ডারি মারতে পারতেছে না, ওই সময় ওই এক ব্যাটসম্যানের উপর চাপ বেশি পড়ে যায়। হ্যাঁ, যখন আপনার সাথের ব্যাটসম্যান আপনাকে আরো চাপে ফেলবে, ওই চাপে আপনি মারতে গিয়ে আউট হবেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, এইরকম একটা ঘটনাও ঘটছে। তো আসলে যে 50 করছে তাকে বাদ দিয়ে বাকি সবাইকে দায় দিচ্ছেন, এটা আসলে ঠিক না। দায়টা তানজিদ হাসান তামিমেরও আছে, তার উচিত ছিল ম্যাচটা ফিনিশ করা। সে শুরু থেকে শেষ পর্যন্ত খেলছে, 50 করছে, সেট ব্যাটসম্যান হয় এইরকম একটা ব্যাটিং বান্ধব উইকেটে কেন ম্যাচটা ফিনিশ করতে পারলো না? আর যখন 30 রান লাগে তখন কেন সে আউট হয়ে গেল? হ্যাঁ।